গোটা বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার রাজ্য জুড়ে সাড়ম্বরে পালিত হল বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন তথাগত সিদ্ধার্থ। শুধু জন্মগ্রহণই নয়, বৈশাখী পূর্ণিমাতেই গৃহত্যাগ, তপস্যায় বুদ্ধত্ব প্রাপ্তি এবং মহাপরিনির্বাণ অর্থাৎ মৃত্যুও হয় তার। নানা ধরনের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করার উদ্যোগ গ্রহণ করে পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী সেলিব্রেশন কমিটি। ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভা এবং সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের পাশাপাশি কানাডা, ভিয়েতনাম, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বৌদ্ধ ভিক্ষুক এবং সন্ন্যাসীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। এদিনের সভায় উপস্থিত ছিলেন সংগঠনের প্রাণপুরুষ ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো, চন্দ্রিমা স্যাডো প্রমুখ। অনুষ্ঠানটির পরিচালনার দায়িত্বে ছিলেন ডক্টর অস্মিতা বড়ুয়া। এদিনই রানী রাসমণি রোডে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে United Buddhist Welfare Organisation and Associate All Bengal Buddhist Organisation. অনুষ্ঠান মঞ্চে মুসলিম, শিখ সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান বলেন, গৌতম বুদ্ধের অহিংসার বাণীকে আজকের সংঘাতময় পৃথিবীতে আরো বেশি করে প্রচার করতে হবে। বাঙালি বৌদ্ধদের আরো বেশি করে পশ্চিমবঙ্গের উন্নয়ন বিকাশে অংশগ্রহণ করতে হবে। তিনি বলেন, বৌদ্ধ সহ সমস্ত সংখ্যালঘুদের পাশে আছে বর্তমান রাজ্য সরকার। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে কলকাতার চেতলাহাটে আলিপুর অশোক ক্লাব বুদ্ধ বিহার এক সভা ও মিছিলের আয়োজন করে। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায়, সংখ্যালঘু কমিশনের সদস্য বিকাশ বড়ুয়া, মালদ্বীপের উপরাষ্ট্রদূত Ramakrishna Jaiswal, Jampur Islamic Education and Welfare ট্রাস্টের মৌলানা মোহাম্মদ রওশন আলী মজাহিবি, অচিন্ত ভট্টাচার্য, মৃত্যুঞ্জয় মল্লিক, ভিক্ষুনি মিয়াও রু। এদিনই বিদর্শন শিক্ষা কেন্দ্র ও All India Federation of Bengal Buddhist সংগঠনের উদ্যোগে বুদ্ধ জয়ন্তী পালিত হয়। সর্বধর্ম আলোচনা সভায় বক্তব্য রাখেন চিন্ময় মাতাজি, বুদ্ধারক্ষিতা ভিক্ষু তারসিম সিং, ফাদার পৃথ্বীরাজ নায়েক, মৌলানা মোহাম্মদ জাসিম দিলখাস আশরাফি, সম্পাদক সুজিত কুমার বড়ুয়া, সঙ্গীতা বড়ুয়া সহ অন্যান্যরা। শেখ কুতুবুদ্দিন ও আবুল খায়েরের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।